বাড়ির পিছনে গিয়ে ভয়ঙ্কর দৃশ্য দেখলেন তরুণ, ভিডিও ভাইরাল।
ប្អូន មើល
লেজ থেকে আগুন বেরোচ্ছে সরীসৃপের।
ចញ្ចក់កន្ទុយមាន ភ្លើង
দেওয়ালে হেঁটে চলে বেড়াচ্ছে একটি লম্বা টিকটিকি। মনের আনন্দে লেজ নাড়িয়ে চলছে সে, কিন্তু লেজ নাড়ানোর সময় সেখান থেকে যেন আগুনের ঝলক দেখা যাচ্ছে।
ចញ្ចក់កន្ទុយមាន ភ្លើង បងប្អូនមើល អូ ចម្លែក
অন্দরমহল থেকে বেরিয়ে বাড়ির পেছনের ঘরে গিয়েছিলেন তরুণ, কিন্তু বাড়ির পেছনে গিয়েই পিলে চমকে গেল তার।
ចាំមើល បងប្អូន មើល ចញ្ចក់កន្ទុយ មាន ភ្លើង
দেওয়ালে একটি টিকটিকি হাঁটা চলা করছে, কিন্তু লেজ দোলাতেই সেখান থেকে আগুনের ঝলকানি দেখা গেল। সেই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন তরুণ।
ចញ្ចក់កន្ទុយ មានភ្លើង បងប្អូនមើល
দেরি না করেই সেই রহস্যময় সরীসৃপের কাণ্ড ক্যামেরাবন্দি করলেন তিনি।
អូ ចម្លែក ចាំមើលបងប្អូន មើល
সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে স্কেয়ারি কাউন্টার নামের এক অ্যাকাউন্ট থেকে।
ចញ្ចក់កន្ទុយមាន ភ្លើង
ইনস্টাগ্রামের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে।
ចញ្ចក់កន្ទុយមាន ភ្លើង បងប្អូនមើល
সেই ভিডিওয়ে দেখা গিয়েছে যে দেওয়ালে হেঁটে চলে বেড়াচ্ছে একটা লম্বা টিকটিকি।
អូ ចម្លែក
মনের আনন্দে লেজ নাড়িয়ে চলে এসেছে, কিন্তু লেজ নাড়ানোর সময় সেখান থেকে যেন আগুনের ঝলক দেখা যাচ্ছে।
ចញ្ចក់ កន្ទុយ មានភ្លើង បងប្អូនមើល ចាំមើលបងប្អូនមើលចញ្ចក់កន្ទុយមានភ្លើងចញ្ចក់កន្ទុយមានភ្លើងបងប្អូនមើលអូចម្លែក។